আসসালামু আলাইকুম। এখন দুপুর দেড়টা বাজে, লাঞ্চ টাইম হয়ে গেছে। আর যেহেতু বাসায় আমার কোনো খাওয়ার ব্যবস্থা নাই, সেজন্য আমি এই যে এখন হোটেলে যাচ্ছি। তো হোটেলে গিয়ে সেখানে খাওয়া দাওয়া করবো। এটাই সেই হোটেল। এই হোটেলে আমি কয়েকদিন ধরে নিয়মিত খাওয়া দাওয়া করছি। খাবারে কি আছে? ডিম আর মাছ তো মনে হয় কালকের নাকি রাতের?
হ্যাঁ, ওরা খাবার জন্য দিছে, আমরা খাওয়ার জন্য তো। আর মনে হয় জিলাপি তো সেই জন্য আর অন্য কিছুই করাই।
ডিম আছে। জিলাপি অর্ডারের
হ্যাঁ।
দেন, ভাত দেন। তো খাবার চলে আসছে, ভাত, তার সাথে এই যে মাছ, তেলাপিয়া মাছ ভাজা, সবজি। তো এটাই হচ্ছে আমার দুপুরের খাবার। যদিও এই হোটেলটা সাইজে ছোট, বাট খাবারের মানটা ভালো আর কি। আমি লাস্ট দুই তিন দিন যাবত এখানেই খাচ্ছি, তো মানটা খুব একটা খারাপ না, রান্নাটাও ভালো আছে। তো এখানে খাওয়া দাওয়া চলতেছে আর কি কয়েকদিন ধরে। আর বাইরে বাজারে অনেক দোকান আছে, বাট ওগুলোতে হচ্ছে একটু দূরে হয়, পাশাপাশি রেটটাও একটু বেশি। আর এই হোটেলটা আমার বাসার ঠিক পাশেই আর কি, এক দেড় মিনিট লাগে হেঁটে আসতে। তো এখানে এসে খাওয়া দাওয়াটা করি। আর এখানে প্রাইসটাও একটু কম থাকে, আর রান্নার পরিবেশটাও ভালো। যে আপাকে দেখলো না, আপা নিজের হাতে রান্না করে, বাড়ির মতো রান্না আর কি। প্লেটে ডাল, ডাল ছাড়া আসলে সেরকম মজা লাগে না। বাঙালি মানুষ, ডাল তো খেতেই হবে। যেহেতু এই হোটেলটা একটু ছোট আর একটু ব্যাক সাইডে, সেজন্য এখানে খুব বেশি আইটেম পাওয়া যায় না। জাস্ট মাংস, মাংস তো হয় না, মাছ আর ডিমটা হয়। মাংস খাইতে হলে আর কি মেন বাজারের মধ্যে যাওয়া লাগবে। তো এছাড়া ওখানে মাংস, এখানে মাংস পাওয়া যায় না আর কি। তবে বাজারের মধ্যে, মেন বাজারের মধ্যে গেলে ওখানে ভালো ভালো অনেক হোটেল আছে, যেখানে সব রকমের খাবারই পাওয়া যায়। আর এখানকার কিন্তু একটা পপুলার খাবার আছে, সেটা হচ্ছে মিল্লি ভাত। এটা সরিষাবাড়ি জামালপুরের মানে একটা ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী খাবার মিল্লি ভাত। তো সেটা আমিও এক কখনো খাইনি, জাস্ট শুনেছি, দেখেছি। তো এটা একদিন খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক নেক্সট টাইম।